তো বন্ধুরা, আজকে এসেছি সুন্দর একটা পুকুর পাড়ে একটা স্পেশাল ভ্লগ বানাতে, এই বৃষ্টি মেঘলা দিনে গ্রামের সৌন্দর্য দেখাতে। তো দেখতেই পাচ্ছ মেঘে আকাশ, সরি থুড়ি থুক্কি, আকাশে মেঘ আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর সুন্দর একটা হাওয়া চলছে, একদম পুরো মুড ঠিক হয়ে যাওয়ার মতো। সরি, মুড বলতে গিয়ে মুড বেরিয়ে যাচ্ছে, আগে একটু মুতে নিই তারপরে ভ্লগ বানাচ্ছি। এই বৃষ্টি ভেজা মাটিতে কেউ টেরও পাবে না, বৃষ্টি মানেই হিসি করার লাইসেন্স। আহ কি শান্তি। উফ।
এই বেটা, এই পুকুরে কি নিজের নল চালু করেছিস নাকি? এটা কি তোর বাড়ির বাথরুম নাকি? শালা শুয়োরের ছানা, অসভ্য ছেলে।
আরে দাদু, আমি তো সবাইকে নেচার দেখাচ্ছিলাম, হঠাৎ করে নেচার কল আসলে এমার্জেন্সি লিখ তো হবেই, হিসু তো আর ধরে রাখার জিনিস না।
হিসি করার আর জায়গা পেলি না, সব জল তো পুকুরে যাচ্ছে। সারা হারাম জাদা, শালা শুয়োরের ছানা।
আরে দাদু, আমি তো ইকো ফ্রেন্ডলি কাজ করলাম। আর একটা কথা আছে না, বাইরে করো প্রকৃতিতে মেশাও, আর আমি তো সেই কাজই করলাম। আর অন্তত কিছু না হোক তোমার পুকুরের জল তো বেড়েছে, এটা তো মানবা।
শালা হাটখুরোর বেটা, তোকে মুতে কেউ পুকুর ভরানোর দায়িত্ব দেয়নি। হয় এখানে মুতেছিস যখন 100 টাকা ফাইন দিতে হবে, নালে তোর জল তুই বাড়ি নিয়ে যা।
100 টাকা, 100 টাকা ফাইন। আরে দাদু, তুমি তো শেয়ার নিতে গিয়ে পুরো চেয়ারই টেনে নিচ্ছ, একটু তো লিমিট রাখো।
চুপ ভাই, তোকে মুততে কে বলেছে এখানে? বেশি পোতপাকামো করলে না আম গাছে বেঁধে হচ্ছে পিছনে লাল পিঁপড়ে ছেড়ে দেবো, তখন বুঝবা টিপ টিপ বর্ষা পানি কাকে বলে। মুতে ভাসাচ্ছে, আবার বেশি বড় বড় তর্ক করছে।
আরে দাদু, রাগ করছো কেন? আমি তোমাকে গরম কথা দিলাম, আমি তোমাকে ভালোভাবেই বললাম 100 টাকা ফাইন একটু বেশি বেশি হয়ে যায়। আর তুমি ভাবো প্রকৃতি মানেই শান্তি আর হিসি মানেই মুক্তি, এই মুক্তি পেতে গিয়ে 100 টাকা ফাইন দিতে হবে এখন।
শালা হারামজাদা, ক্যামেরা অন রেখে ফাজলামি দেখাচ্ছ। ক্যামেরার সামনে সবার কাছে ক্ষমা চাবি, তারপর এখান থেকে যাবি বেটা।
রাগ করছে কেন? আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, ভ্লগ করতে গিয়ে যদি তোমাদের হিসি পাই তাহলে সাবধান, আর যদি হিসি করে ফেলো সেখানে দাদুর প্রেজেন্স মানে ডিজাস্টার। তো যেখানে সেখানে মুতবে না, তো যেখানে সেখানে মুতবে না, দেখে শুনে মুতবে। ঠিক আছে তো দাদু? আর তো কিছু করা লাগবে না, এবার যেতে পারি। তুমি কিছু বলবা? এরাও বলো।
তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যেখানে সেখানে মুতবে না, আর হাসতে থাকলে আড্ডা জমুককে সাবস্ক্রাইব করো।
সবাই তারে মনে করে 80 টাকা তোলা, আসলে সে নাই রে সরল, বাইরে দিলে খোলা।